টোটো চালকরা টোটো চালাচ্ছে, তাদের যদি শিক্ষাগত যোগ্যতা দেখতে যান তাহলে প্রত্যেকেরই শিক্ষাগত যোগ্যতা হয়তো MA B.Ed এমনই আছে, প্রায় 50%। কারণটা কেন? কারণটা একটাই, কারণ তারা চাকরিটা পায়নি। তাদের কি মেধার অভাব ছিল? না, তাদের কোনো মেধার কোনো অভাব নেই। তৃণমূল সরকার বাংলার বুকে মেধার একে তল পথে ঘুর পথে বিক্রি করে দিচ্ছে। এখানে যে সমস্ত আমরা দাঁড়িয়ে আছি কিংবা আপনারা যারা শুনছেন, আপনাদের পরিবারে কিন্তু আজকে তারা গিয়ে রাস্তায় লেবারের কাজ করছে। আপনি যখন ইলেকশন আসে তখন আপনি ওই তৃণমূল কংগ্রেসের নেতাদের চামচাগিরি করেন, তখন গিয়ে শুধু দিয়েছি, তারা কিন্তু একবার বলেনি। আপনাদেরকে একটা কথা বলতে চাই, ভিক্ষার তালা ধরিয়ে দিয়েছে। আপনারা যদি কলকাতাতে আপনারা গেলেও দেখতে পাবেন প্রতিদিন সমস্ত সেক্টরে সমস্ত চাকরি প্রার্থীরা তারা, আমরা নেতা নেত্রী বলছি না, আমরা জনগণের হকের কথা বলতে এসেছি। সেই তুলনায় বলতে চাই।
কেন আপনাকে?
অধিকার আদায় যাত্রা করতে হচ্ছে তার কারণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে অধিকার আদায় করে নিতে হবে। কেউ আমাদের চাকরি, আমাদের প্রাপ্য চাকরি আমাদেরকে দিচ্ছে না। আমাদের প্রাপ্য অধিকার, মানবাধিকার, নারী সুরক্ষার অধিকার, খাওয়ার অধিকার, বেঁচে থাকার অধিকার একটাও পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তার সাধারণ জনসাধারণ মানুষকে দিচ্ছে না। তাই অধিকার আদায় করে নিতে হচ্ছে। তাই এই যাত্রার নাম দিয়েছি ছাত্র যুব অধিকার আদায় যাত্রা। rajanya haldar, শুভঙ্কর হালদার, তহিদুর রহমানের মতো ছাত্র যুবরা তো সমাজের অগ্রদূত, এই যুবরা এগিয়ে এসছে তাদের প্রাপ্য অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য সরকারের থেকে।
কবে থেকে শুরু করেছেন, কতদিন চলবে আপনাদের এই যাত্রা?
আমরা শুরু করেছি রায়গঞ্জ থেকে 27 তারিখ, 27শে জানুয়ারি। আমরা রায়গঞ্জ থেকে শুরু করে প্রথমে গিয়েছি কার্শিয়ং, কার্শিয়ংয়ের পর সেখানে কার্শিয়ং পাহাড় কাঁদছে, পাহাড়েও মানুষ ভালো নেই, পাহাড়ে স্কুল আছে, 4টে শিক্ষক আছে, সরকারি স্কুল, একটাও স্টুডেন্ট নেই। আমরা তারপর পাহাড় থেকে গিয়েছিলাম শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আজকে এসেছি মালদা, কাল যাব বহরমপুর, পরশুদিন নবদ্বীপ। নবদ্বীপ করে আমরা ফেজ ওয়ান এই যাত্রার আমরা কর্মসূচি রেখেছি। তারপর যেহেতু মাধ্যমিক পরীক্ষা, আমরা স্থগিত রাখবো কয়েকদিনের জন্য, আবার আমরা শুরু করব।
এতদিন তো আপনি এর আগে দেখা যাচ্ছে তৃণমূল দলে ছিলেন, তারপরে তার বিরুদ্ধে মানে গর্জে উঠলেন কেন আপনি?
তৃণমূল দলে থেকেছি বলে তৃণমূলকে ভালোভাবে চিনতে পেরেছি এবং তাই জন্যই আজকে তৃণমূল থেকে বেরিয়ে এসে এই বিরোধিতা, এই বিরুদ্ধ আচরণ। তৃণমূল কংগ্রেসে আমি rajanya haldar এবং আমার সঙ্গে একই প্যাডে কোনো আগে থেকে না জানিয়ে প্রান্তিক চক্রবর্তী রাজ্যের ভিপি ছিলেন ছাত্র পরিষদের, এবং আমি rajanya haldar, আমাদের দুজনকে সাসপেন্ড করা হয়। সাসপেন্ড করার কারণ কি ছিল? আমরা আরজিকর নিয়ে, আরজিকরের প্রেক্ষাপটে, আরজিকর নিয়ে নয়, আরজিকরের প্রেক্ষাপটে একটি শর্ট ফিল্ম বানিয়েছিলাম। সেই শর্ট ফিল্মে উইমেন এম্পাওয়ারমেন্ট, নারী সুরক্ষা, উইমেন সিকিউরিটি, এগুলো দেখানোর প্রচার করার চেষ্টা করেছিলাম। কিন্তু যেহেতু আরজিকর নামটা যুক্ত, হয়তো কোথাও না কোথাও গিয়ে তৃণমূল আতঙ্কে ছিল, ভয় পেয়েছিল যে আরজিকরের এমন কি তথ্য আছে যেটা এরা দেখিয়ে দেবে। তার মানে তারাও জানে তারা কিছু না কিছু ভুল তো করেছে আরজিকরের ক্ষেত্রে, যেটা বাইরে বেরিয়ে আসার ভয় তাদের মধ্যে ছিল, তাই আমাদেরকে সাসপেন্ড করা হয়। আমরা চুরি করিনি, রেপ করিনি, খুন করিনি, এমনকি কোনো পুলিশ অফিসারকে ফোন করে তার মা, মাসি, মা, বোন, মা, সন্তান উদ্ধার করে দিইনি, কাউকে থ্রেট করিনি, কোনো হীন মানসিকতার পরিচয় দিইনি, একটা চাকরি করিয়ে দিইনি, চাকরি চুরি করিনি। আমি rajanya haldar জোর গলায় বলতে পারি আমি একটাও চাকরি চুরি করিনি। তাহলে আজকে সেই পরিস্থিতি দাঁড়িয়ে যখন আমি দোষী নই, তাহলে তৃণমূলে থাকবো কিভাবে? তৃণমূলে যারা থাকে তাদের তো দোষ করতে হবে, দোষ না করলে তৃণমূলে থাকার কোনো জায়গা আছে, অধিকার আছে? আমি বিশ্বাস রাখি কোনো দল নয়, সাধারণ মানুষের ভাবনা, চিন্তা, মতাদর্শ হোক প্রাধান্যের বিষয়। আমরা ছাত্র যুব ঐক্য মঞ্চ থেকে এসেছি, আমরা ছাত্র যুব ঐক্য মঞ্চ থেকে বলতে চাই, দল নয়, দলাদলিতে নয়, মানুষ থেকে ভোট দেবেন। সে যে কোনো দলের হতে পারে, সে যদি আপনার পাশে 24 ঘন্টা 24x7 দাঁড়ায়, আজকে আপনি এখানে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকবেন আর আপনার পাশ দিয়ে কালো স্করপিও গাড়ি করে রাজ্য সভাপতি, জেলা সভাপতি, ব্লক সভাপতি, জেনারেল সেক্রেটারি, ছাত্র পরিষদের সভাপতি বেরিয়ে যাবে। সেই দিন দেখার জন্য তো আপনি ভোট দেননি। তাহলে ভোট এমন কাউকে দিন যে আপনার পাশে 24 ঘন্টা 7 দিন থাকবে।
এই মুহূর্তে কি মনে হচ্ছে যে কোন দলের একতা বেস্ট দল হিসাবে মনে হচ্ছে আপনার?
এই মুহূর্তে দাঁড়িয়ে যা অবস্থা, বর্তমান পরিস্থিতি যা পশ্চিমবঙ্গের বুকে, আমি সন্দেহ করি, সন্দেহ পোষণ করি যে কোনো দল এককভাবে সরকার গঠন করতে পারবে তো, এটা আমার সন্দেহ। কিন্তু তবুও আমি চাইবো এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে দলাদলির তো জায়গায় আমরা নেই, দলীয় পতাকা নিয়ে আমরা কেউ আসিনি এখানে, কারোর হাতে আপনি দলীয় ব্যানার দেখতে পারবেন না। তাই আমরা চাই সাধারণ মানুষের জন্য যেই দলই, তৃণমূল সরকার আর নয়, তাদের দেখে নিয়েছি আমরা, যেই দলই সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের কথা তুলে ধরতে পারবে সেই দল ক্ষমতায় আসবে। পর্যন্ত বাধা সৃষ্টি করা হয়নি, কিন্তু কাল হবে কিনা আমরা জানি না। আর বাধা সৃষ্টি করার তো ওদের বিভিন্ন রকমের পন্থা রয়েছে, উপায় রয়েছে। হয়তো শুভঙ্করদা চাকরি করে, শুভঙ্করদার পার্মানেন্ট চাকরি নিয়ে টানাটানি করবে। এর আগেও দেখেছি যখন কসবা ল কলেজের মধ্যে ধর্ষণ হয়, আমি প্রতিবাদ করেছিলাম, আমার বাবার চাকরি।
নিয়ে প্রশ্ন উঠেছিল। আমার বাবা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পাশ করা, MA pass, MBA করা, ISWBM থেকে গোল্ড মেডেলিস্ট। আমার বাবা চাকরি নিয়েও তৃণমূল সরকার প্রশ্ন তুলেছিল। তাই এই সরকারকে খুব একটা বেশি বিশ্বাস হয় না। হয়তো শুভঙ্করদার চাকরির ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, তহিদুরদার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, আমাদের সঙ্গে যারা রয়েছে তাদের হয়তো সাধারণ আমাদের আঞ্চলিক জায়গায় বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, কিন্তু দিনের শেষে মানুষ শেষ কথা বলে। আমি জানি মানুষ আমাদের পাশে থাকলে এই তৃণমূল সরকারের কোনো বাধাতে আমরা আটকে থাকবো না।
মানে সামনে তো বিধানসভা ভোট, সেটাকে কিভাবে প্রচার চালাচ্ছেন আপনারা?
বিধানসভা ভোটের জন্য আমরা প্রচার করতে এসেছি এরকম বিষয় নয়। বিধানসভা ভোট আসার আগেও আমরা প্রচারে রয়েছি যে আমাদের চাকরি চাই, বেকারত্বর গ্লানি ঘোচাতে চাই। বিধানসভা ভোটের পরও আমাদের এই প্রচার থাকবে। যদি এই সরকার ক্ষমতায় থাকে তার মানে ধরে নিন আমরা 15 বছর অলরেডি শিক্ষাগত জায়গা থেকে 15 বছর পিছিয়ে আছি। SSC পরীক্ষা 9 বছর পর হয়েছে, CSC পরীক্ষা 2021 সালে লাস্ট হয়েছিল, আজকে 2026 সাল। আপনি কলেজ সার্ভিস কমিশন পরীক্ষা দিতে পারিনি, আমি MA pass, দাদা MA pass, college service commission পরীক্ষা দিতে পারিনি। আমরা অলরেডি 15 বছর পিছিয়ে আছি। এই সরকার ক্ষমতা এলে আরো 5 বছর মানে 20 বছর পিছিয়ে থাকবে। হয়তো জানেন কি জানেন না আমি জানি না, 2015 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্দোর থেকে বলেছিলেন, ইন্দোর স্টেডিয়াম থেকে বক্তব্যে বলেছিলেন যে গ্রুপ ডিতে নাকি তিনি 6,60,000 চাকরি দেবেন। বেরিয়েছিল, পোর্টালে বেরিয়েছিল নোটিশ 6,000। আর কতজন চাকরি পেয়েছিলেন সেটা শুনলে হাসবেন, 2,500। লজ্জা লাগে এই রাজ্যে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে লজ্জা লাগে। এই 1 মার্চ আর 8ই মার্চ পরীক্ষা আছে গ্রুপ সি আর গ্রুপ ডি শিক্ষা দপ্তরে। বলেছে এক গ্রুপ সি তে নাকি 2900 আর গ্রুপ ডি তে 5400। এই ভ্যাকেন্সি ওরা বার করেছে, পরীক্ষা দিচ্ছে 16 লাখ। আর গ্রুপ সি তে রয়েছে যদি ভুল না হয় 35,000 ভ্যাকেন্সি, গ্রুপ ডি তে রয়েছে যদি ভুল না হয় 50,000 ভ্যাকেন্সি। একটু এদিক ওদিক হয়তো সংখ্যাটা আমার হতে পারে। মাত্র তার মধ্যে বার করছে ওরা 2900 আর 5400। এই সরকারকে ভোট দিয়ে জিতিয়ে কি আমরা আমাদের ভবিষ্যৎটাও জলাঞ্জলি দিয়ে দেবো? আমি জিজ্ঞাসা করছি সাধারণ মানুষের কাছে, 16 লাখ পরীক্ষা দেবো আমরা, 16 লাখ মানুষ, 16 লাখের মধ্যে চাকরি পাবো কজন? হাতে গুনে যারা টাকা দিতে পারবে এই সরকারকে হয়তো তারা। আর তাদের জন্য যারা খেটে চাকরিটা পাবে, শ্রম দিয়ে লিখে চাকরিটা পাবে, আবার একটা রায় বেরোবে, সেই রায়তে সবার চাকরি চলে যাবে।